এক বছরের মধ্যে আমরা আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
অবশেষে দেখা মিলল শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের। দীর্ঘদিন পর পাবলিক প্লেসে তার উপস্থিতি নিয়ে নানা আলোচনা চলছে, তবে তার চেহারা দেখে সবাই অবাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর জয় টানা ভিডিও বার্তায় বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। এক এক সময় এক এক কথা বললেও গত বছরের এগারোই আগস্টের পর তিনি নিঃশব্দ হয়ে যান। তারপর কোথাও তাকে দেখা যায়নি। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ছবি, তবে একই ছবির সঙ্গে নানা জনের বিভিন্ন মন্তব্য এসেছে। প্রবাসী সাংবাদিক ও online activities doctor Kanak Sarwar রোববার সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে জয়ের ছবিটি পোস্ট করেন। ছবিটি ক্যাপশন সহ শেয়ার করে তিনি লিখেছেন, বাংলাদেশ জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। কনক সরোয়ার আরও লিখেছেন, আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীর নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় উদ্বিগ্নতার ছাপ রয়েছে। মাত্র দুইশো একুশ দিন আগেই যে জীবন ছিল, এখন তা একেবারেই বদলে গেছে। গত সাত মাসের বয়স যেন তার এক ধাক্কায় সাত বছর বেড়ে গেছে। ছবিটি ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারের ভেতর থেকে বিকেলে তোলা হয়েছে বলে জানা যায়। কনক সারোয়ারের ছবিটি শেয়ার করার পর প্রবাসী এক সাংবাদিক নাজমুল সাকিব লিখেছেন, জাতির ভাগিনা স্পটেড। সাড়ে হাজার খ্যাত সজীব আহমেদ অজয়ের, যিনি সজীব ওয়াজেদ জয় নামে অধিক পরিচিত। তিনি আরও জানান, জয় সর্বশেষ তার প্রেমিকার সঙ্গে যুক্তরাজ্যে ওয়াশিংটন ডিসিতে দেখা দিয়েছিলেন। বহুদিন পর তাকে আবারও পাবলিক প্লেসে দেখা গেল। এবার তাকে দেখা গেছে আমেরিকার ভার্জিনিয়ার একটি শপিং মলে। ছবিটি দেখে অনেকে মন্তব্য করেছেন, সবসময় ক্লিন শেভ করলেও এবার মুখে সাদা সাদা খোঁচা খোঁচা দাড়ি এবং কিছুটা বিধ্বস্ত মনে হচ্ছে। ছবিটি পোস্ট করার সাথে সাথেই এই ফেসবুকের ট্রেন্ডিংয়ে পপুলার নাও ক্যাটাগরিতে চলে আসে। প্রচুর মানুষ বিভিন্ন গ্রুপে শেয়ার করেছে। এই ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, দেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক ফ্যাসিস্ট হাসিনার পুত্র সাড়ে হাজার খ্যাত বিজ্ঞানী এখন দারুণ নিঃসঙ্গ। এখানে আর একজন মন্তব্য করেছেন, অবৈধ ক্ষমতার বাহাদুরি, মাসিক কোটি কোটি টাকা বেতনের প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা নামধারী আজগুবি তথ্য প্রদানকারী ডাকাতের রমরমা ইনকাম বন্ধ হয়ে যাওয়ার পর তার চেহারার আর জৌলুস নেই। আর একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, মাত্র আট মাসের ব্যবধানে লোকটাকে চিনতে পারছি না। আহা, কত দাম্ভিকতা, দাপট, হুঙ্কার, ইজ্জতের সব কিছু নিমিষেই শেষ হয়ে গেল। আরও অনেকেই লিখেছেন, ছবিটি জীবনের গল্প বলে দেয়।